আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরেছি। তো আমার এক প্রিয় ভাই আমাকে এই দুটি জিনিস আর্ট করার জন্য, মানে সজ্জিত করার জন্য আমাকে ডেকেছিল। তো আপনারা নব্বই দশকের একটা স্মৃতি, হয়তো এটা কারো ঘরে নেই, থাকলে অবহেলিত, কিন্তু ওনার দাদার দাদুর স্মৃতি ধরে রাখতে গিয়ে উনি সাজিয়েছেন। তো আপনারা দেখুন, খুব সুন্দর একটা জিনিস, আসলে আমার খুব ভালো লাগছে। তো আমি আসলে এই জিনিসটার নাম এর জন্য বলছি না, আপনারা যারা নাম জানেন সিলেটি ভাষায় বা মানে যে যেটা জানেন, আমার কমেন্ট বক্সে শুধু নামটাই লিখবেন, আমার এটাই অনুরোধ। তো কাজটা কেমন হলো আসলে জানাবেন। আর এই অবহেলিত জিনিসটা যাদের ঘরে আছে আসলে একটু যত্ন করে রেখে দিবেন। আসলে এটা এখন খুঁজে পাওয়া যায় না, এটা খুবই একটা দামি জিনিস। তো এই জিনিসটা কিনতে পাওয়া যাবে কিনা আমার সন্দেহ। তো দেখুন, আমি আসলে একটা কাজ করেছি।
আপনারা
তো সবাই ভালো থাকেন, আর কাজটা কেমন হলো কমেন্টস বক্সে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।